হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে থাকুন। আজকে আমরা লেবু দিয়ে শুকনা মরিচের গুঁড়ি দিয়ে দেখেন কীভাবে খাচ্ছি। দেখেন। অনেক টেস্ট। আসলে শুকনা মরিচের গুঁড়ো আর লেবু কেটে তারপরে এভাবে খাইলে অনেক মজা।
না, এটা ভালো না।
আসলে অনেক টেস্ট, অনেক। আপনারা যদি আমার মতো ট্রাই করতে চান, অবশ্যই খেয়ে দেখবেন কেমন লাগে। আল্লাহ হাফেজ।